নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো gathi Kochu diye macher jholের রেসিপি। সাধারণ একটি রান্না, তবে খেতে হয় ভীষণই সুস্বাদু। একদম ঘরোয়া মশলায় তৈরি হবে আর এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো রান্নাটা করার জন্য প্রথমে এখানে আমি কাতলা মাছ নিয়েছি আর মাছগুলোকে আগে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছের গায়ে মেখে নেব। নুন হলুদ যাতে মাছের গায়ে খুব ভালো করে লেগে যায়, তাই খুব ভালো করে মাছের গায়ে নুন হলুদ মেখে নিলাম। এবার এদিকে দেখুন আমি গাঠি কচু সেগুলো আমি কেটে নিয়েছি। আর কচুটা কিন্তু একটু লম্বা লম্বা করে কেটেছি, যেহেতু মাছের পিসগুলো একটু বড় তাই কচুগুলোও কিন্তু আমি বড় বড় করেই কেটেছি আর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যেই দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। জিরেটা একটু শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। তবে ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে তবে জিরেগুলো ভাজতে হবে। তো জিরেগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই গরম কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম তিন চামচ সর্ষের তেল। আর রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে কড়াইয়ের চারদিক দিয়ে লাগিয়ে নিতে হবে, এতে করে কিন্তু কড়াইয়ের মধ্যে মাছ লেগে যাবে না। তো এক এক করে মাছের পিসগুলো ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেলেই তারপর কিন্তু উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। মাছের ঝোলে কিন্তু অনেকেই পেঁয়াজ রসুন খান, আবার অনেকেই কিন্তু মাছের ঝোলে পেঁয়াজ পছন্দ করেন না। তাই আজ আমি পেঁয়াজ রসুন ছাড়াই একদম হালকা পাতলা মাছের ঝোলটা করেছি। তবে যারা পেঁয়াজ ছাড়া মাছের ঝোল পছন্দ করেন তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না তাদের একবার রিকোয়েস্ট করব এইভাবে বানানোর জন্য। তো সমস্ত মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার দেখুন মাছ ভাজার তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। তো শুকনো লঙ্কা দুটো দেখুন ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা আর সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিলে কিন্তু ঝাঁঝালো একটা ফ্লেভার আসে, আর সেই ফ্লেভারে কিন্তু খুব কাশি হয়। লবণটা দেওয়ার কারণে কিন্তু সেটা হবে না। এবার দিয়ে দিলাম কেটে রাখা কচুগুলো। প্রথমেই আমি কচুগুলো ভালো করে ভেজে নেব। তবে এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে কচুগুলো ভাজবো।
তিন চার মিনিট সময় নিয়ে কচুগুলোকে ভাজতে হবে। তবে এখানে আমি কচুগুলো কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব, এতে করে কিন্তু কচুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এদিকে দেখুন কচুগুলো কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। তবে এখানে কিন্তু আপনারা ধনেটা ভেজে বেটে দিতে পারেন, তবে কিন্তু ধনে বাটাটা কিন্তু খুব পরিশ্রমের কাজ, তাই এই মাছের ঝোলে কিন্তু গুঁড়োটাই ব্যবহার করতে পারেন। এবার একটু একটু করে জল দিয়ে আবারও কিন্তু কিছুক্ষণ ভেজে নেব, এতে করে কিন্তু মশলাটা পুড়ে যাবে না আর কচুটাও কিন্তু বেশ নরম হয়ে যাবে। আবারও কিন্তু একটা ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। তো দু মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু কচুটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা কিন্তু আমি পরে দিয়েছি, আপনারা কিন্তু চাইলে আগেও দিতে পারেন। পরে দিয়েছি কারণ টমেটোটা গলে যাবে কিন্তু একদম মিশে যাবে না। তো দেখুন গাঠি কচুটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যে পরিমাণে ঝোল খেতে পছন্দ করেন সেই পরিমাণে জলটা দিয়ে দেবেন। তো আজ আমি মাছের ঝোলটা একটু পাতলা করে করব, তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নেব। পাঁচ ছ মিনিট সময় নিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন ঝোলটা কিন্তু খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তো সম্পূর্ণ মাছগুলো দিয়ে এবার হালকা করে মিশিয়ে নেব, যাতে করে প্রত্যেকটা মাছ ঝোলের মধ্যে ডুবে থাকে। এতে করে কিন্তু মাছের মধ্যে নুন ঝালটা খুব ভালো করে ঢুকে যাবে। এবার মাছটা দিয়েও কিন্তু দু মিনিট ফুটিয়ে নেব। তো মাছটা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। তো এটা নামিয়ে রেখে দিয়ে পাশেই দেখুন আমি শিলে যেই গোটা জিরেটা ভেজে রেখেছিলাম সেই জিরেটা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম আগেই যে ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কাটা, সেই লঙ্কাটা নিয়ে নিলাম। শুকনো লঙ্কা আর জিরেটা একটু জল দিয়ে বেটে নেব। তো এখানে আমার অল্প মশলা বলে আমি শিলেই বেটে নিলাম, আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। শিলে বাটার মশলার স্বাদটাই কিন্তু আলাদা। তো দেখুন মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তবে ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। তো মশলা বেটে তুলে নিলাম। এবার ওই কড়াইটাই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর সামান্য একটু রাঁধুনি মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র গোটা জিরেটা দিতে পারেন। তারপর একটা তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তৈরি করে রাখা মাছের ঝোলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কিন্তু রাঁধুনি আর গোটা জিরে ফোড়নে দিয়েছি। যাদের রাঁধুনি গন্ধটা ভালো লাগে না তারা কিন্তু রাঁধুনিটা না দিয়ে শুধুমাত্র গোটা জিরেটাও ফোড়নে দিতে পারেন। এইভাবে মাছের ঝোল রান্না করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়ে এবার আমি বেটে রাখা যেই মশলাটা সেটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে একটু মাছের ঝোল তুলে নিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এক্সট্রা করে কিন্তু আমি জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে নিই, এই মাছের ঝোল দিয়েই কিন্তু বাটিটা ধুয়ে দিলাম। এবার মশলাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে এই বাটা মশলা দিয়ে রান্না করলে এর স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আমার মুখের কথাই নয়, আপনারা একবার রান্নাটা করে দেখুন, খেয়ে তারপর আমার নয় কমেন্টে জানাবেন। আশা করছি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো মশলাটা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো ধনে পাতাটা আপনারা হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, তবে ধনে পাতাটা দিলে কিন্তু এর গন্ধটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে তারপর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তো পাঁচ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিচ্ছি আর এখন কিন্তু রান্নাটা একদম রেডি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার এই সহজ সাধারণ মাছের ঝোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।